এবার দানাজা ডিসিলভা কাটা পড়লেন রিশাদের বলে। ফ্লাইট আর টানে পরাস্ত শ্রীলঙ্কান ব্যাটসম্যান। উইকেটের পেছনে লিটন দ্রুত গতির। সতেরো ওভারের প্রথম বলে ষষ্ঠ উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। রিশাদ পেয়েছেন তৃতীয় উইকেটের দেখা। ডালাসে উজ্জীবিত বাংলাদেশ। চার ওভারে বাইশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন রিশাদ হোসাইন। এর আগে রিশাদকে স্লগ সুইপ করেছিলেন আসালাঙ্কা, তবে লেন্থটা জুতসই ছিল না ঠিক সেই শটের জন্য। তাকে পারে দিতে হতো স্কোয়ার লেগে বড় বাউন্ডারি, কিন্তু সেটা হয়নি। ডিপ স্কোয়ার লেগে থাকা সাকিবের হাতে ধরা পড়ছেন আসালাঙ্কা। বিশ্বকাপে রিশাদের প্রথম উইকেট। ঠিক পরের বলে রিশাদ পেয়েছেন দ্বিতীয় উইকেটের দেখা। লেগ সাইডে ঘুরিয়ে খেলতে গিয়ে অফসাইড এজ হয়েছেন শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। পাওয়ার প্লেতে দুই উইকেট হারালেও শ্রীলঙ্কা ছিল ভালোই, এরপরও ইতিবাচক থাকার চেষ্টা করেছিল তারা, কিন্তু নিয়মিত উইকেট হারিয়ে গতি পায়নি তাদের ইনিংস। বিশ ওভারে শ্রীলঙ্কা আটকে গেছে একশো চব্বিশ রানেই। একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা বাংলাদেশের প্রথম ওভারেই সৌম্যর উইকেট হারায়। ব্যাটে টিকতে পারেননি তানজিদ তামিমও। তুষারার বলে ক্লিন বোল্ড হয়ে পেভিলিয়নের পথ ধরেছেন। ক্রিজে তখন ক্যাপ্টেন শান্ত ও লিটন দাস। ব্যাটে স্ট্রাগল করতে থাকা লিটন দাস প্রথম বাউন্ডারি দেখা পান চার দশমিক পাঁচ বলের সময়। অন্য প্রান্তে শান্ত রানহীনতায় ভুগছিলেন অনেকদিন। গুরুত্বপূর্ণ ম্যাচেও শান্ত ফিরেছেন হতাশ করে। ক্রিজে হৃদয়ের আগমন। পাওয়ার প্লের শেষ বলে চার মেরে চৌত্রিশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। ছয় ওভারে চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। চাপে থাকা বাংলাদেশকে কিছু চাপমুক্ত করলেন তাওহিদ হৃদয়। আসালাঙ্কাকে দৃষ্টিনন্দন শটে বড় ছক্কা হাঁকালেন। তখন দরকার চৌষট্টি বলে সাতষট্টি রান। আস্তে ধীরে খেলে দশ ওভারে চৌষট্টি রানে পৌঁছায় বাংলাদেশ। বহুল সমালোচিত লিটন দাস গুরুত্বপূর্ণ ম্যাচে একপাশে ধরে রেখেছিলেন। পাতিরানাকে দুর্দান্ত ছক্কা হাঁকিয়ে গ্যালারিতে প্রাণ ফিরিয়ে নিয়ে আসেন। বারোতম ওভারে হাসারাঙ্গাকে তিন বলে তিন ছক্কায় ম্যাচ হাতের মুঠোয় নিয়ে আসেন তাওহিদ হৃদয়। হ্যাটট্রিক ছক্কার পর অবশ্য তাওহিদ হৃদয়কে পেভিলিয়ন পথে ফিরতে হয়েছে। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ কাটা পড়েন তাওহিদ হৃদয়। এর আগে বিশ বলে চল্লিশ রানে দুর্দান্ত এক ইনিংস খেলেন তাওহিদ হৃদয়। লিটন দাস ছিলেন নিজেকে ফিরিয়ে পাওয়ার চেষ্টায়, খেলেছেন ধীরগতিতেই। আটত্রিশ বলে ছত্রিশ রান করে ম্যাচের ভূমিকা বজায় রেখেছেন। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউতে কাটা পড়েন তিনি। চোদ্দ বার দুই বলে একশো পেরোনো বাংলাদেশের জয়ের জন্য দরকার চৌত্রিশ বলে পঁচিশ রান, হাতে পাঁচ উইকেট। ষোলো ওভারের দ্বিতীয় বলে সাকিবকে ফেরালেন পাতিরানা। শ্রীলঙ্কার দর্শকদের উল্লাস। ক্রিজে তখন রিশাদ হোসেন, অপর প্রান্তে রিয়াদ। জয়ের পার্সেন্টেজ তখনও বাংলাদেশের চুরানব্বই। আঠারো বলে দরকার চোদ্দ রান। আঠারোতম ওভারে তুষারার জোড়া আঘাত। রিশাদ হোসেন আর তাসকিনকে ফিরিয়ে বাংলাদেশের চাপে আবারও ফেলেন। ক্রিজে আসেন তানজিম সাকিব। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, শেষ বারো বলে দরকার এগারো রান, হাতে দুই উইকেট। উনিশতম ওভারে প্রথম বলে ছক্কা হাঁকান মাহমুদুল্লাহ। হৃদয়ে প্রাণ আসে দর্শকদের। সাত বলে দরকার দুই রান, শ্রীলঙ্কার দরকার দুই উইকেট। দুই রান নিয়ে প্রথম জয় পেল বাংলাদেশ, আর শ্রীলঙ্কার বিদায়।